নমস্কার, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা শিউলি ফুলের গাছ। এই বছর এই বছর ওই যে এই বছর না, আগের বছর যে শিউলি ফুল হয়েছিল আমাদের পুরোনো গাছে, সেই গাছের যে বীজ হয় সেই বীজ মানে পড়ে আর কি সেই জায়গাতেই আর কি গাছ হয়েছিল, সেই গাছটাই এখানে লাগিয়ে দিয়েছিলাম। এটাই ছ মাসের গাছ হবে, মানে বীজটা আর বীজটা এতটুকু ছোটো ছিল, ছ মাস হবে না, চার মাস হবে। এখন গাছটা এই পর্যায়ে রয়েছে। শিউলি গাছ নিয়ে কিছু বলার নেই। শিউলি গাছ ওই সিজনাল তো, সারা বছর নয়, এটা সারা বছর হয় কিনা জানিও না, ওই বছরে একবারই সেই সময় ঠিক চলে আসবে ফুল, এবং যতদিন এর মেয়াদ ততদিন থাকবে। এছাড়া এতে কিছু করি না, কিছু করার প্রয়োজনও নেই, অটোমেটিক্যালি গাছটা বড় হবে, ফুল হবে। তো শিউলি গাছের পাতার অনেক উপকারিতা আছে আমরা জানি। তো গাছটাই হোক, শরতে ফুল হয়, দেখতে সুন্দর লাগে। আর শিউলি গাছের চারা করাটা খুব সহজ ব্যাপার। যে গাছ রয়েছে গাছের বীজ মানে মাটিতে পুঁততে হয় না অনেক সময়, নিজে পড়ে নিচে অসংখ্য গাছ হয়ে যায়। তো আমি এখানে এই বীজ সেই গাছের চারা আনি, কিছু বীজ আমি এখানে ছড়িয়ে দিয়েছিলাম, কিছু গাছ আর কি ওই জঙ্গলে নষ্ট হয়ে গেছে, একটা হয়েছে, তো একটাতেই এনাফ। বড় হোক, আশা করি এই শরতে ফুল এসে যাবে। কারণ আমার আগের গাছটা যখন লাগিয়েছিলাম এক বছর সময় নেয়, এক বছর পর থেকেই মোটামুটি এত বড় হয়ে গেলেই ফুল এসে যায়। তো এইটা তো অনায়াসেই আর কিছুদিন পরে গাছটা বেড়ে যাবে। আর এই গাছে তো জল একদমই লাগে না, মানে একদম শুকনো মানে মাটিতেও এই গাছটা খুব দ্রুত বড় হয়ে যায়। আর বেশি জল হয়ে এই গাছটা আবার নষ্ট হয়ে যায়। তো এইখানে মাটি দেখতে পাচ্ছেন এরকমই সারা বছর এরকমই থাকে। মাঠের জমি হলেও এটা উঁচু পার রয়েছে। তো অনেক অনেক ধন্যবাদ জলমাটি জীবনচক্র চ্যানেল থেকে। গাছে যখন ফুল হবে শরতে, এখনও সময় আছে, এখন সবে শীতকাল চলছে, তখন অবশ্যই একটা ভিডিও দেবো। তবে দেখছেন অনেক শাখা বেরোচ্ছে, এই শাখাগুলো বড় হবে, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।